আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে ভাবি আমার সাথে, তো ভাইয়া আসছে, ভাইয়াকে খাবার দিতেছে। তো এদিক দিয়ে এই যে রাত্রের খাবার এখন সবাই খেয়ে সবাই এখন শুয়ে পড়বে। তো সকালে তো দেখা যায় বাচ্চাদের স্কুল,
তুমি থাকো ব্যস্ততা, সবাই একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে সকালে তাড়াতাড়ি উঠা যায়, কাজটা শেষ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওটা দেখবেন।
তা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আর আশা রাখি আপনাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখা যাচ্ছে হলো সংসার টুকিটাকি কাজকর্ম আর হলো আমরা কি কি জিনিসগুলো করি সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখন হলো রাতে খাবার টাবার খেয়ে বাস যে যার যার মতো চলে যাব ঘুমানোর জন্য। তো চলো আমরা এখন খেয়ে নিই সবাই।
তো এই যে প্রতিদিনের মতন ভাবি যেভাবে ভাইয়া বাজার থেকে আসলে খাবার দেয়, তো সেভাবেই আজকেও সেভাবে খাবার দিছে। তো ভাইয়া খাবার খাচ্ছে।
গরম করছো।
সবই
এদিক দিয়ে যে খাবার খাচ্ছে। আর এই যে বৃষ্টি আজকে কয়দিন ধরে কি বৃষ্টি,
সবই গরম, সারাদিন গরম হয়ে
আর বৃষ্টিটা নামছে তো তখন।
বৃষ্টি নামছে রাত চারটা বাজে,
আজকে চারটা বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি হয়েছে।
রাত চারটা বিশ্বাস করতে বৃষ্টি নামছে হইলে আপনার পনেরো নয়টা বাজে বৃষ্টি হলো গুড়ি গুড়ি শুরু হয়েছে, একা সাড়ে নটা বাজে গুড়ি গুড়ি ছিল।
না আমার মনে করেন আমি আলাপ পাই কেমনে জানেন, আমার এসির ইয়াতে আছে না মিশিংয়ে পানি ঝরঝর ঝরঝর করে পড়ে।
এমন গুড়ি গুড়ি পানি পড়ে পুকুর মেশিনে পড়ে বাড়ির মেশিনে।
এদিক দিয়ে যে নূরবাবু মোবাইল দেখতেছে। নূর, আপনাদের সাথে রাত্রের ইয়াটা দেখাই। দেখা যায় ঢাকা শহরে যে রাত্রের যে ব্যস্ত সময়টা আমার বারান্দা দিয়ে দেখাচ্ছি। তো এই যে রাত্রের সবাই কাজের থেকে আসে, এসে এই যে সবাই একটু বিশ্রাম নেয়। এই যে ব্যস্ত শহর, সেটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে অ্যান্ড the main যে রাস্তাটা আমাদের, এই যে আদর্শ পল্লীর, এটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমি আজকে সারা দিনও কোনো ভিডিও বানাইতে পারিনি, তো এখন ক্যামেরাটা অন করলাম। তো এই যে এদিক দিয়ে কাজ করতেছে, তো তো এদিক দিয়ে আর ওই যে বড়াপাদের বাসা দেখা যাচ্ছে। এদিক দিয়ে সব বিল্ডিংয়ের কাজ চলে। সেম কাহিনী, বিল্ডিংয়ের কাজে যে পানিগুলি দেয়, এই যে ময়লা আমার এই যে সাদা টাইলসগুলি সব নষ্ট হয়ে যায় প্রতিদিন। দেখেন কমলা পায় মুছে, আপনারা দেখেন যে আমার বাসায় কাজ করে। তো ওই যে আমার ফুলগুলো পানি দিতে সময় পায় না, ভাবি যে টুক দেয়। আর কালকে তো বৃষ্টি হচ্ছে, আর পানি দেওয়া লাগে নাই। তো এই যে না কমলা পায়া মুছবে। তো বাবা মেয়ে খেতে বসছে, আর ভাবি রুটি ভাজবে।
দাঁড়াই আবার গরম করে
চলেন যাই পাকের ঘরে। তো এই যে রুটি খাবো। সাবান দিয়েছেন কি কেন শুকাইতে? তো এই যে বিম্বার সাবান ভাবি চুলার পার রাখছে শুকানোর জন্য।
ওই যে ওদিকে রাখলে ওরা এক একজনে পানি দিয়ে ইয়া করে না, ভিজে যায় পরে দেখি সকালে বইলে থাকে, এই লিগে সরাই রাখছি বানাইছে।
হুম, এই যে ভাবি এখন রুটি ভাজবে আমাদের জন্য। নুরু খাবে রুটি না?
নূর কইতেছে একটা রুটি খাইবো, তো খাক, পরে খিচুড়িটা গরম।
আমারও তেল দিয়েন না, তো তেল ছাড়া রুটি ভাজবে এখন। কলা আনি আপনার কাঁচা কাঁচা, তো এই যে আনলি পেকে যায়। আর এই যে ভাবি সময় পায় না জাম্বুরা কাটার জন্য, দেখেন জাম্বুরাটা কি নষ্ট হইতেছে নাকি?
জাম্বুরা খাইলে গ্যাস হয়, এর লিগে গ্যাস্ট্রিকের সমস্যা দেখে খাইতেছে না।
হ্যাঁ, এটা কেটে ফ্রিজে রেখে দেন। আর ওই ছোট্ট আমার গোলাপ ফুলটা এই যে এই জায়গা থাকে, খুব ভালো লাগে।
ওদিনকে একটা খাইছে
এই কলাগুলো দাম নিচে বেশি, বুঝছেন ভাবি?
তোর ভাই আর আমি খাইতেছি, কি করবো?
এই কলাগুলো এই যে খাওয়া পড়তেছে না, তো এই যে ভাবি খিচুড়ি গরম করবে, যে যেটা খায়। তো সকালে ভাবি যে খিচুড়ি বুয়াটা বুয়া রান্না করছিল, তো এইটা রয়ে গেছে, এখন খাবে। ডিম ভাজবে। আর এই যে আমার জন্য রুটি ভাজতেছে। তো আপনাদের একটা রুটি দেখাই, যে দেখেন ভাবি রুটিগুলো বানায় অনেক গোল করে। তো চারিদিকে রুটি না হলে রুটি ভালো লাগে না খেতে। তো এই যে দেখেন অনেক পাতলা করে রুটি বানায়, দেখছেন? তো ইদানিং আমার ভিডিও আপডেট দিতে দেরি হয়ে যায়, দেখা যায়। এখন থেকে দেখি যে সময় দশটায় পারবো দশটায় দিব, নালে দুপুর দুইটায় দিব, নালে রাত নয়টায় ভিডিও পাবেন আপনারা। আমি আর রাত করে ভিডিও ছাড়বো না। ভিডিও এই রাত করে দেওয়ার জন্য আমার অনেক ভিউজ কমে গেছে। আমার ভিউজ ভাই বোনেরা, যারা আমার পুরানো ভিউজ ভাই বোনেরা আর যারা নতুন জয়েন করছেন, আপনারা সবাই আমার ভিডিও আবার সুন্দরভাবে আবার দেখেন কন্টিনিউ করে। তো আমি চেষ্টা করব আমি আর রাত করে ভিডিও দিব না। ভিডিও ইয়া দেরি করে দেওয়ার কারণে আপনাদের কাছে তো নোটিফিকেশন দেরি করে যায় আপনাদের মাঝে। তো এই যে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর আমাদের পাশে থাকবেন। আর এই যে এখন ভাবি রুটি বাজতেছে আমাদের, আমরা সবাই রাত্রে রুটি খাবো, আমি খাবো, সবাই খাবে না, কারণ নূরবাবু বায়না ধরছে রুটি খাবে। রুটি নিয়ে আসছি ভেজে, তো এখন এই যে রুটি খাবো। তো এখন ওই যে ভাইয়া খেয়ে চলে গেছে।
ডাল তো লাগবে না, ডালটা রেখে দিই ফ্রিজে।
হ্যাঁ,
ডাল তো আর লাগবে না, ফ্রিজে রাখি।
ডাল খাওয়া হয় না।
ওই রাত্রেই খাইতে যায়, এত কম করে রান্না করে আর কম কেমনে রান্না করে?
হুম। দেখা যায় আব্বা আম্মা বাসায় নাই, তো আমাদের দেখা যায় খাবার ওই রকম ইয়ে হচ্ছে না।
আবার তুমি দুপুরে থাকো না, সেজন্য হলে আরো বেশি কাজ হয়ে যায়।
তো এই যে আমি এই ডিম বুনার পেঁয়াজ যে মশলাটা দিয়ে খাবো, রুটি আর ডিম ভেজে দিচ্ছে ভাবি। বিসমিল্লাহ, সবাই খেতে চলে আসছে।
চামচটা দাও ভাইয়া আমারে।
যে ম্যাঙ্গো আইসক্রিম এ দুই রকম না আব্বু? আর নূরের জন্য চিপস। তো নূরের স্কুল আজকে বন্ধ, সেজন্য ম্যাঙ্গো আইসক্রিম খাবে। তো এই যেদিক দিয়ে কই মাছ ভুনা করব, তো মশলা দিয়ে মেখে রাখছে।
হুম,
তো এই যে জাম্বুরা কেটে রাখছে, পেঁয়াজ, তো পেঁয়াজ দিয়ে ভুনা করবে আজকে কই মাছ। তো ধনিয়া পাতা আর এই যে টমেটো, টমেটো একশো চল্লিশ টাকা কেজি, দুইটা নেন, ছোটো একটা একটা। তো শাক আনছি, এই যে শাক, লাল শাক। বাবা লাল শাকের কি দাম, বিশ টাকা মোটা। তো এই যে আধা কেজি টমেটো।
দে বাবা।
তো বন্যার জন্য সব কিছু দাম বাইরে গেছে। তো জহুরের আজান পড়ে গেছে। তো তেলটা গরম হয়ে আসছে, আমি মাছগুলো দিয়ে দিব। মাছ ভেজে দিতে ভাজতে দিয়ে দিছি। আর এদিক দিয়ে ভাবি জিরা ভেজে নিতেছে, তো এগুলো ইয়া করবো, ফাঁকি করবো। কমলাপা কাজ করতেছে। তো নূরবাবু পানি খাইবো, বলতেছে পানি দাও। তো নূরবাবুকে একটু পানি দিই। আল্লাহ, পানি পড়ে গেছে। নাও আইসক্রিম নিয়ে ফ্রিজে রাখো আব্বু, পানি পিপাসা লাগছে অনেকক্ষণ। তো আপা সব কাজ দেখেন করে এখন এই যে বেশি হাসতেছে। কম হয়ে গেছিলো, হ্যাঁ, তো জিরা কম হয়ে গেছিলো টালা। মা হারা এখনো আসেনি, আজ তারও মনে হয় চার পাঁচ দিন লাগবে। তো মাছটা ভালো করে ভেজে তারপর ভুনা করব। আমাদের মাছ ভাজা শেষ। তো এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, তরকারিটা বসাবো। তো যে পেঁয়াজ দিয়ে দিব, তেল গরম হয়ে আসছে।
শেষ হলে
হ্যাঁ
শেষ হলে লয়ে
হুম, এদিকে দুইটা ছেলেই বসছে তরকারি এলা, বন্যার জন্য শাক পাওয়া যাইতেছে না, ওই যে মনে করেন পানি হবা ইয়া হয়েছে না।
হুম হুম সবকিছুর অবস্থা খারাপ।
তো যে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপর তরকারিটা রান্না করব। আর এদিক দিয়ে যে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, তো আমি পেঁয়াজটাও ব্রাউন কালার করে নিব। এই যে ভাবি শাক বাছতে বসে গেছে, তো এই যে একটা একটা করে বাছতে হবে। তো এই যে আমার পেঁয়াজটা ব্রাউন করে নিয়ে আসলাম, ব্রাউন কালার করে। এই যে আদা বাটা দিয়ে দিব। তো কই মাছ তো আমি দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো মশলা ভালো করে ভেজে নেব। তো আমি একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা যেন না পুড়ে যায়। তো এখন আমি এক করে সব মশলা দিয়ে দিব। এই যে হলুদের গুঁড়া, তো জিরাটা একটু পরে দিব, আমি জিরা ফাঁকি দিব তো সেই জন্য। আর কই মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো আমি যে মরিচের ফাঁকি দিয়ে দিব। তো ভালোই দিছি, দুই চামচের মতন দিছি, চার চামচের। তো এই যে জিরা ফাঁকিটা আমি দিয়ে দিব। তো রান্না শেষ হলেও দিব, এখন দিয়ে দিলাম। তো আমার জিরা বাটা নাই, সেই জন্য জিরা ফাঁকিটা দিয়ে দিলাম। তো ধনিয়াটা আমার শেষ হয়ে গেছে, ধনিয়াটা ভাঙাইতে হবে। তো এই যে ভালো করে মশলাটা কষায় তারপর টমেটো দিয়ে দেবো। তো টমেটোটা এখনই দিয়ে দিব, টমেটো সিদ্ধ হতে একটু দেরি হইব। এই যে টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, আমি পুরো টমেটোটা গালায় দিব। এই যে পুরো টমেটোটা যে গালায় দিতেছি। ওই যে বরফ আসছে, ওই যে নূরবাবু পরে
রান্না শেষ?
রান্না বসাইছি, ওই যে শাক দেন করতেছে। ডাল বোনা করবেন?
আলু ভুনাই করছি আজকে, ভাল লাগে না এই যে ভুনা করছি।
আমাদের ডাল বোনা, টমেটো দেন নাই ভাবি ডালে?
না টমেটো
খান, এটা গলা খান। একটাই তো, এই যে খাইলে একটা খাইলে সমস্যা নাই, দুপুরে খাইলে একটা খেলে সমস্যা হয় না।
ইয়া নরম হয়ে গেছে। এটা আনছি আজকে তিন দিন ধরে আব্বা তো বাসায় নাই, থাকলে শেষ হয়ে যেত।
কলা কাছাকাছি আনি,
কাঁচা কলা নরম হয়ে যায়।
ব্যবসার ভিতরে সারা দিন কি গো। ভাবি দেন একটা একটা করে শাক বাঁচতেছে, সময় লাগতেছে। এদিকে গুড়া চিংড়ি পাইলাম না, ওই যে সমুদ্রের চিংড়ি আছে না লাল, এগুলো কেমন দেখা যায়, আমার তো ভালো লাগে না।
বুড়া চিংড়ি পাইবি কই?
তরকারি হোক তারপর দিয়ে বানাবো। তারপর চলে যাচ্ছে লেবু। আর জামাইছে বাড়ির কাজ করতো, বাড়ির কাজ করতেছে না, উত্তরায় উত্তরায় তলা ফাউন্ডেশন করে।
হ্যাঁ, ভালোই তো।
তারপর চলে যাচ্ছে।
যাবি নাকি?
কই আমি কচু যাব ওই যে পদ্মা আনার জন্য।
ও দেখি যাই, এক হাজার টাকা কিনে দেওয়া লাগবো না, একটু ব্যাগ
হুম তো যেদিক দিয়ে টমাটোটা আমার ভালো করে দেন, গ্যাসের পাওয়ার এখন গ্যাস চলে আসছে।
এ আনতে সময় লাগে না গ্যাস।
হুম গ্যাস আনলে রাঁধতে কি সময় লাগেনি। এই যে টমাটোটা আমি ভালো করে এভাবে গলায় দিব। আর এখন তো সিজন ছাড়া টমেটো না, গলায় না দিলে চা খায় না।
হুম,
তো কালারটা কত সুন্দর আসছে দেখেন। আমার মশলাটা ভালো করে কষায় তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ আর কই মাছ আপনি তাজা তাজাই ভালো লাগে, যেটা কই আনলে ফ্রিজে রাখলে মাছ ভালো লাগে না। তো আমি হালকা করে একটু জল দিয়ে দিব। তো মশলাটা ভালো করে কষাই নিই মাছটা দিয়ে। দেখেন, তো এই যে ঝোল দিয়ে দিলাম। তো দেখা যায় দেখেন এখনই দেখা যায় আমার তরকারিটা হয়ে গেছে। যারা ঝোল ঝোল খায়, তা আমি ঝোল রাখবো না, আমি একবার ভুনা ভুনা করে ফেলাবো। ভাবি আগে শাকটা সিদ্ধ করবে না, একবারে বসাই দিবে বাগার দিয়ে। শাকটা দিয়ে দেন,
পেঁয়াজটা হয়ে গেছে।
হয়ে গেছে, লাল হয়েছে তো, গ্যাস তো অনেক গ্যাস। এই যে ভাবি শাকগুলো দিয়ে দিচ্ছে, পেঁয়াজটা রসুনটা ভালো করে বাবা ভাজা ভাজা করে তারপর শাকটা দিয়ে দিচ্ছে। তো এইভাবে ভাবি নাকি ওদিনকে রান্না করছে। তো এই যে লবণ দিয়ে দিতেছে, শাকে অল্প লবণ দিলেই হয়ে যায় না, নাহলে কটা হয়ে যায়। তো লাল শাক তো একবারে বসাই দিছে।
কাঁচামরিচ আস্তা দিয়ে দিল, আর এই যে কেটে দিবে। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কন্টিনিউ সবসময় ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আর আমাদের পাশে এভাবে থাকবেন। আর অনেক ভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। একজন কাতার থেকে এক ভাই আমার ভিডিও দেখে ভিডিও ইয়া করছেন, কমেন্টস করছেন, খুবই ভালো লাগছে ভাই, আপনাকে পাশে থাকবেন। বোন ডাকেন নালে ভাবি ডাকেন, যেটি ডাকেন, থাকবেন আমাদের পাশে। তো ভাবির রান্না বাড়া শেষ, তো চলেন দেখে আছে কি কি রান্না। এই যে কই মাছ বোনাটা একবারে মাখা মাখা, আর এদিক দিয়ে বোনা ডাল রান্না করছে। তো ভাইয়া দেখা যায় রাত্রে আসে, তো তো দেখা যায় ভাইয়ার জন্য পরে ভাইয়া আসলে গরম করে দেয়। আর এদিক দিয়ে ভাবি সব কাজগুলো সেরে নিতেছে। আমার বাবুরা কুলো উঠছে দেখেন, একটু কুলো উঠতে মন চাইছে। ম্যাডাম চলে গেছে তো বলতেছে আমাকে একটু কুলে নাও, সব কাজগুলো সেরে নিতেছে। এটা একটু নয় দিয়ে আছে তো, এটা পরে ঠিক হবে, ধরো না ফ্যানটা ওই যে পাকের ঘরের ঘরে ফ্যানটা চলে না, এটা মিস্ত্রির খবর দিছি। এই যে নুরকে দুপুরে খাবার খাওয়াইতেছে, সে টেলিভিশন দেখবে আর খাবে। তো কি ইউটিউব দেখবা?
ইউটিউবে দেখে কিসের।
টেলিভিশন আগের যুগের, আর এই যুগে তুমি নাকি? চলে আসলাম, এই যে তার সাথে লাল শাক, লেবু, তো ভাত নিয়ে নিব। আমাদের মানুষ সংখ্যা কম, ভাইয়া আস্তে আস্তে রাত হয়ে যায়, তো সেই জন্য ভাবি দুপুরে আমাদের জন্য শুধু রান্না করে। তো আগে দেখা যায় লাল শাক রান্না করলে যে ভাত কি সুন্দর লাল হয়ে যায়, তার এখন দেখেন ভাত লাল হইব দূরের কথা সাদাই থাকে। এই যে সাথে লেবু নিয়ে নিছি, তারপরে লাল শাক খাইতে হয়। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তা বিছনা চাদর দেখছেন বারিন্দা রোদ দিছি, তো এগুলো বিছনা চাদর উঠে এই চাদরটা বিছাইলাম। তো এই যে আমার নতুন বাসা তো আপনারা সবাই জানেন, তো আপনাদের সাথে এই দেখেন পানি, এই যে উপরে যে ইয়ারা করতেছে, রুমগুলি করতেছে, ওগুলোর পানি দেয়, এই যে দেখেন কোন পর্যন্ত আসছে। আর এই যে নূর মোবাইল ইয়া টিভি দেখে এখন আসছে। আর আমি এখন এই জালিটা লাগাই দিচ্ছি যে থাই গ্লাসের, যেমন এখন শুয়ে থাকবো একটু। তার এদিক দিয়ে আমার জানলাটা আমি খুলে রাখি যে বাতাস আলোর জন্য, হাওয়া বাতাসের জন্য।
তো দেখা যায় ঘর তো এমনি একটু ভিজা ভিজা থাকে, আর খেত খেতা একটু লাগে, আমার তো নিজের থেকে কেমন খারাপ লাগে। তো ছেলে এখন একটু শোবে, শোবা না? কোথায় যাবা? হুম, খেলতে যাইবো, দেখছেন? তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো সামনে এসে কথা বললাম। তো ঠিক আছে, আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর উপর থেকে মনে করে মনে হয় বিল্ডিং ভেঙে পড়ে যাবে এমন শব্দ হয়, ওই যে টাইলস বসাইতেছে এরই শব্দ। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।